পোর্টসমাউথের সন্ধির শর্তাবলী। এই প্রশ্নের উত্তরের বিষয়বস্তুটা তোমরা ভালোভাবে বুঝে নাও। দেখো, মেইজি অর্থাৎ জ্ঞানদীপ্তের যে যুগ, জাপানে যখন মেইজি পুনরুত্থান ঘটল ঠিক তারপর এদেশে ব্যাপক আধুনিকরণ এবং পাশ্চাত্যকরণের মাধ্যমে জাপানের সর্বক্ষেত্রে কিন্তু এক উন্নতির পরিবেশ সৃষ্টি হয়েছিল। ইউরোপীয় শক্তিগুলির সমকক্ষ হয়ে উঠেছিল জাপান এবং এই চিন্তাভাবনা থেকেই কিন্তু সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করেছিল জাপান এবং এগিয়ে গিয়েছিল এশিয়ার অন্যান্য ভূখণ্ড দখলে। আর তারই পরিণতি হয়েছিল চীন জাপান যুদ্ধ, সরি রুশ জাপান যুদ্ধ। এক্ষেত্রে রাশিয়ার আপত্তির ফলে কিন্তু চীন জাপান যুদ্ধের পর শিমনোসেকির সন্ধির দ্বারা প্রাপ্ত লিয়াওটুং উপদ্বীপ এবং পোর্ট আর্থার জাপানের হাতছাড়া হয়ে গেছিল। এর ফলে জাপান রাশিয়ার উপর কিন্তু বিশালভাবে ক্ষুব্ধ হয়েছিল। আবার রাশিয়া লিয়াওটুং উপদ্বীপ দখল করে এবং পোর্ট আর্থারে ঘাঁটি নির্মাণ করতে সচেষ্ট হয়। রাশিয়ার লক্ষ্য ছিল মাঞ্চুরিয়া দখল করা, কারণ ইতিপূর্বে জাপান এবং ইংল্যান্ড রুশ অগ্রগতিতে যথেষ্ট আতঙ্কিত ছিল। মাঞ্চুরিয়ায় রুশ সেনার উপস্থিতি জাপানের নিরাপত্তার পক্ষে কিন্তু যথেষ্ট ক্ষতিকর ছিল। ইংল্যান্ডের ভয় ছিল যে রুশ সম্প্রসারণ তার প্রাচ্য সাম্রাজ্যের নিরাপত্তা কিন্তু বিঘ্নিত করবে। এই কারণে কিন্তু ইংল্যান্ড এবং জাপান 1902 সালে একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি করেছিল। লক্ষ্য ছিল চীন এবং কোরিয়ার অখণ্ডতা বজায় রাখা। কিন্তু জাপান রাশিয়াকে মাঞ্চুরিয়া ত্যাগ এবং কোরিয়ায় জাপানি অধিকার স্বীকারের দাবি জানালে রাশিয়া কিন্তু জাপানকে মাঞ্চুরিয়ার রুশ অধিকার স্বীকারের দাবি জানায় বিপক্ষভাবে। এবং 1904 সালে ফেব্রুয়ারি মাসে জাপান রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়। যুদ্ধে রাশিয়া কিন্তু শোচনীয়ভাবে পরাজিত হয়। সর্বক্ষেত্রে এই যে রাশিয়ার পরাজয় জাপানকে আরও আগ্রাসী করে তোলে। শেষ পর্যন্ত এই দুই পক্ষের মধ্যে পোর্টসমাউথের সন্ধি চুক্তির মাধ্যমে যুদ্ধের অবসান ঘটে। যেহেতু রুশ জাপান যুদ্ধে জাপান রাশিয়াকে চূড়ান্তভাবে পরাস্ত করে, তাই রাশিয়ার উপর জাপান একাধিক সন্ধি চুক্তি বা দাবি চাপিয়ে দেবে, এটাই ছিল স্বাভাবিক। তো আমরা এই পোর্টসমাউথের সন্ধি চুক্তির শর্তাবলী অর্থাৎ জাপান রাশিয়ার উপর কোন কোন দাবিগুলি করেছিল সেগুলো দেখে নেব। দেখো, কোরিয়াতে জাপানের প্রাধান্য স্বীকার করে নিতে হবে, এটা ছিল অন্যতম একটি চুক্তি, সরি দাবি। দ্বিতীয়ত, দক্ষিণ মাঞ্চুরিয়াতে রাশিয়ার ইজারাধীন মানে ইজারা নেওয়া যে অঞ্চলগুলি ছিল, রুশ রেলপথ কিন্তু জাপানকে হস্তগত করতে হবে। দূরপ্রাচ্য রাশিয়ার নৌশক্তি অনেকটা কমাতে হবে। জাপানকে যুদ্ধের ক্ষতিপূরণ ব্যাপক একটা অর্থ দিতে হবে এবং সাইবেরীয় উপকূলে জাপানি নাগরিকদের মাছ ধরার অধিকার দিতে হবে এবং জাপানের হাতে রাশিয়াকে শাখালিন অঞ্চল পুরোপুরিভাবে ছেড়ে দিতে হবে। এই ছিল মূলত এই পোর্টসমাউথ সন্ধির শর্তাবলী, যেগুলি জাপান রাশিয়ার উপর দাবি করেছিল। এখন দেখার বিষয় রাশিয়া তার প্রত্যুত্তরে ঠিক কেমন বক্তব্য রেখেছিল বা যুক্তি দেখিয়েছিল বা কী করেছিল। রাশিয়া জাপানের কাছে পরাজিত হয়েছিল ঠিকই, কিন্তু পোর্টসমাউথের সন্ধি চুক্তির সমস্ত শর্ত কিন্তু রাশিয়া কোনোভাবেই মেনে নেয়নি। দূরপ্রাচ্যে নৌশক্তি হ্রাস করার বা কমানোর যে কথা বা যুদ্ধের ক্ষতিপূরণ দেওয়ার যে কথা, এমনকি শাখালিন ত্যাগ করার যে কথা, সমস্ত কিন্তু রাশিয়া অস্বীকার করে। ফলে জাপান যেহেতু জয়ী, তাই সে ক্ষুব্ধ হয়েছিল। এই যে মেনে নেওয়া আর না মেনে নেওয়া বা দাবি করা এবং না মেনে নেওয়া, এই বিষয়টার মধ্যে কিন্তু দিয়ে একটা খারাপ বা অচল অবস্থার পরিবেশের সৃষ্টি হয়েছিল। এবং এই সমস্যার সমাধান না হলে যে আগামী দিনে ভয়ঙ্কর কিছু হতে পারে, এই চিন্তাভাবনা নিয়ে এগিয়ে এসেছিল মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট। রাশিয়া তখন প্রস্তাব দেয় যে রাশিয়া জাপানকে যুদ্ধের কোনো ক্ষতিপূরণ দেবে না, বিনিময়ে শাখালিনের অর্ধেক জাপানকে ছেড়ে দেবে এবং জাপানের অন্যান্য দাবি রাশিয়া মেনে নেবে। জাপান রাশিয়ার এই প্রস্তাবে সম্মত হয় এবং সবশেষে এই পোর্টসমাউথের সন্ধি চুক্তি স্বাক্ষরিত হয়। যাই হোক, এই রুশ জাপান যুদ্ধে রাশিয়াকে পরাস্ত করার ফলে জাপানের আন্তর্জাতিক মর্যাদা কিন্তু অনেক অংশে বৃদ্ধি পেয়েছিল এবং পাশ্চাত্য সাম্রাজ্যবাদী শক্তিগুলির সমপর্যায়ে উন্নীত হয়ে জাপান প্রথম শ্রেণীর একটি শক্তি হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছিল। তবে এই প্রসঙ্গে ফেয়ারব্যাঙ্কের মতে জাপানের বিস্ময়কর বিজয় ছিল পূর্ব এশিয়ার বৃহৎ শক্তি সম্পর্কে স্থিতাবস্থা নিয়ে এসেছিল এবং সেখানে সাম্রাজ্যবাদী প্রতিদ্বন্দ্বিতার মহাকালের অবসান ঘটিয়েছিল। একই সঙ্গে সেই সব শক্তি পুনরায় ইউরোপের সম্পর্ক রচনায় আগ্রহী হয়ে উঠেছিল। তবে জাপানি জনগণ চুক্তির প্রতিকূল শর্তাবলীর জন্য, অর্থাৎ এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ, সেটাকে কিন্তু ভালোভাবে নেয়নি। এক্ষেত্রে জাপান যে দাবিগুলি করেছিল সবগুলো কিন্তু মেনে নেয়নি, তার জন্য তারা দায়ী করেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যাবস্থাকে। মূলত জাপানের যে লাভ হওয়ার কথা ছিল তা কিন্তু সীমিত হয়ে গেছিল। মূলত জাপান যদি পূর্ব এশিয়ার খুব বেশি শক্তিশালী হয়ে ওঠে, তবে এটি এই অঞ্চলে আমেরিকান উপনিবেশগুলো কিন্তু হুমকির মুখে পড়বে বা আশঙ্কার মুখে পড়বে। সেই জন্যই হয়তো আমেরিকা এরকম চিন্তাভাবনা নিয়েছিল, আর একথা ভালোভাবে উপলব্ধি করেছিল জাপানের সাধারণ জনগণ। তবে একথা মানতে হবে যে জাপানের জয় ইউরোপের উপর এশিয়ার বিজয়ের বার্তা বহন করেছিল।